বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মুখি কচু দিয়ে রুই মাছের ঝোল। তারপর দেখো, মুখিটা আমি সেদ্ধ করে নিয়েছি, মাছটাও ভেজে রেখেছি। এখন তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম, তারপর মুখিগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ প্রসেস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি অল্প অল্প করে করেছি। তো দেখো, কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার ফুটতে দিতে হবে। মাছটা ঝোলটা ফুটে এলে পরে মাছটা ছেড়ে দেব। দেখো, মাছটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে এসেছে, প্রচণ্ড গরম, তো সেই কারণে আমি মাছের ঝোলে গরম মশলাটা অ্যাড করলাম না, ঝোলটা একটু পাতলাই করেছি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমার রান্নার কালারগুলো কেন এমন হয়। আমি রান্নাতে শুকনো লঙ্কা ইউজ করি না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয় আমার। তো দেখো, আমার ঝোলটা রেডি হয়ে গেছে, তোমরা বলো কেমন হয়েছে।